হ্যালো গাইস, আমার ঘুম ধরছে। আমার
আমি খুব ব্যথিত, মনে খুব ব্যথিত আমার। না ভাই, এটা কাইটা দিস, এটা কাইটা দিস. চাচার এলাকা জানো, এটা তোমার টাইট হবে জানো।
কেন ভালো করে পড়িয়ে দাও। আমার কোনো রিয়াকশন নাই, উঠলাম খালি মনে হলো প্যাম্পাসটা নিয়ে আসতে ভালো হতো, প্যান্টটা ভিজে গেছে। গাইস আমার বুড়ো আঙ্গুল নাই গাইস, ভেঙে গেছে। আছে।
এটা করে নামে করি।
আরে কোনটা করে, আরে কোনটা করে, আরে আরে এই গাইস আমাদের সেকেন্ড মহিলা বমি করে দিছে, আমাদের সেকেন্ড মহিলা বমি করে দিছে।
উঠছিলাম মাথা করছে, না সাগরে ডরবো, সাগরে ডরবো।
তুমি কইলা ছেড়ে দিছে। একশো টাকা লস গেল, কর্তৃপক্ষের কাছ থেকে আমাকে একশো টাকা রিটার্ন দেন।
এটা থেকে উঠে আপনার অনুভূতি কি? আপনার তো অনেক
দুনিয়া খালি ঘুরতেছে, মনে হচ্ছে আমি মাল খাইছি।
আপনার অনুভূতি কি আকাশে বাতাসে?
আমার অনুভূতি আমি একটু ভয় পেতেছি ভাই, আমি উঠে দিয়ে ভয় পাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমরা চলে আসছি আজকে Fantasy kingdom. সবাই পাশেই থাকবেন, দেখবেন এবং সাপোর্ট করবেন।
এই গাইস,
তো গাইস আমরা বাসার সামনে থেকে অটো নিয়ে এসেছি তুরাগ নদীর সামনে। এখন আমরা নৌকা তুলবো, নৌকা উঠে কাশিমপুর যাবো, তারপর ওখান থেকে আবার অটোতে উইটা আবার Fantasy kingdom এর গেটের সামনে যাবো।
কই যাইতেছি আমরা? ফ্যান্টাসি কাশিমপুর চাচার বাড়ি। বাইজিদ বের আগে দে ভাই, বাইজিদ বের আগে দে।
হে গাইস, তোমরা অনেককে অনেক কিছু দেখছো, কিন্তু কোনো সময় দেখো নাই যে কোনো বানর অথবা বানরের গ্রুপ মানে Fantasy kingdom এ গেছে। এখন সেটাই আমি তোমাদেরকে এই ব্লগে দেখানোর চেষ্টা করতেছি।
পাঁচ বান্দর এক গুরু, ছয় বান্দর, হ্যাঁ পাঁচ বান্দর এক গুরু।
এটা হচ্ছে আমাদের যাত্রার ভিডিও, ইন্ট্রো ভিডিও। বাকি দেখা হবে হইতেছে আমাদের পার্কে গিয়ে। Okay bye, sign out.
এখন এর আগে মনে হয় একদিন আইছিলাম এটা দিয়ে।
ভাই আমরা হইলাম অসহায় মানুষ, আমগরে আমগরে এসে ব্যাগটা নাই। দেখেন আমরা দুজনের কাছে ব্যাগ, আর হালারা খালি এক বড় ভাই আছে হ্যাঁ বাদ দিয়ে আর তিনটাই হালা, তিনটাই তিনটাই মানে ব্যাগই নাই নাই। দেখেন কি আরামে যাইতেছে, এই দেখছেন সব আরামে যাইতেছে, আরামে। দেখেন এক একটা ভাব কি
কয়জন?
জন্য কি দেশ স্বাধীন করছিলাম?
আমাদেরই কষ্ট, সব করবো আমরাই, ব্লগ করবো আমরা, মানে সবকিছু ম্যানেজমেন্ট করবো আমরা, ব্যাগও টানবো আমরাই।
নৌকা ওঠে না।
তো বন্ধুরা আমরা এখন নৌকা উঠতেছি, এখন এই পার থেকে ওই পার যাব, মানে কাশিমপুর যাব।
হ্যালো গাইস, আমার ঘুম ধরছে, আমার খুব ঘুম ধরছে।
আমি খুব ব্যথিত, মনে খুব ব্যথিত আমার। না ভাই এটা কাইটা দিস, এটা কাইটা দিস, এটা কাইটা দিস বাবা আমারটা।
চাচার এলাকা।
আমরা যাচ্ছি কাশিমপুর।
ভিউটা দেখো, ভিউটা দেখো, ভিউটা কি সুন্দর। এরকম ভিউ পাবা গাজীপুর ছাড়া।
ভাই রাতুল, একটু গাজীপুরের বিষয়ে কিছু কর।
মনোমুগ্ধকর পরিবেশ।
এই যে গাজীপুরের ঐতিহ্যবাহী কালো পানি।
It's Mojo, it's Mojo.
ভাই ডান দেন, ডান দেন ভাই, ডান দেন।
টান দিয়ে লাভ কি, একদিন তো মরেই যাও।
অটোতে ওইটা পইরা গেছি বিপদে, এক অটোওয়ালা আর এক অটোওয়ালার সাথে লাগাই দিছে ঝগড়া।
এটা চলে।
তো বন্ধুরা আমরা চলে আসছি Fantasy kingdom. তো সবাই আমাদের একটু Fantasy kingdom দেখেন। আমরা যে প্যাকেজটা নিছি, যে এই প্যাকেজটা হলো ওয়াটার kingdom এন্ট্রি এবং এসে বারোটা রাইড। তো শেষ পর্যন্ত থাকবেন, সবকিছু দেখবেন আর এনজয় করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এখন রাতুল, তোর মন্তব্য কি?
মন্তব্য ভালো লাগতেছে, ফ্যান্টাসিতে আইছি, অনেক ভালো লাগতেছে।
আমি এখন কিছু বলবো না।
আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু রোদের মধ্যে নেই অনেক একটু ঝামেলা হইতেছে, ভিড়ের জন্য দাঁড়িয়ে।
এটা কাউন্টারে পাই যাওয়ার সময় নিয়ে যেতে হবে।
এই এই পড়াই দে, পড়াই দে ভাই, আমি পড়াই দি ভাই, এটা ছোটই বান্ধে।
আরে না ভাই, এটা ছিঁড়ে গে ছিঁড়ে গেলে কল ভাই একশো টাকা শেষ।
এটা কি ফ্রি দিছে? না এটা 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 তোমার টিকিট আছে, এটা পাস।
না না, হলো পাঁচ, হলো পাঁচ।
জানো ভালো করে পরিয়ে দাও।
জানু এটা তোমার টাইট হবে জানু।
এটা
তো তাদের কাছে টাকা দেওয়ার পর তারা টিকিট দিছে এবং সাথে ওয়াটার কিংডমের হাতের ব্যাচ দিছে, মানে এটার সাহায্যে আমরা ওয়াটার কিংডমে ঢোকা পারবো, এটা ছাড়া আমরা ওয়াটার কিংডমে ঢোকা পারবো না। তো সাথে থাকেন, দেখেন শেষ পর্যন্ত। তাদের কাছে আবার টিকিট জমা দিয়ে আমরা গেটের ভিতরে প্রবেশ করলাম এখন।
ইয়াল্লা, আমরা তো ফ্যান্টাসিতে ঢুকে প্রথমেই ফ্যান্টাসি হয়ে গেছি, কি করবো আর বুঝতেছি না গাইস, I am পুরো অবাক। এখন এখন প্রথম এক্সপেরিয়েন্স, দ্বিতীয় এক্সপেরিয়েন্স হলে আমি ভালোভাবে একটু কিছু করতে পারতাম। যাই হোক, সাইন আউট।
ওয়াও, এ কি ফ্যান্টাসি, ওয়াও সেই ফ্যান্টাসি, ওয়াও।
এই রেফেল ড্র করা যাবে, এটা খালাম যাবো।
ভাই এসে কোথায়? আমরা রক এন্ড রোল দিয়ে বিসমিল্লাহ করবো।
তো আমাদের প্রথম রাইড শুরু হলো রক এন্ড রোলে।
তো দেখলেন আমাদের আগে যারা উঠছিল কত লাফালাফি করছে, এখন আমরা যে কি করবো তো আপনারা দেখলে বুঝতে পারছেন যে কত লাফালাফি কত কি করছি, মানে এক একজনের অবস্থা খারাপ। আমার আর আরেকজনের রাতুলের অবস্থা, দুজনের অবস্থা একদম খারাপ, মানে লাফাইতে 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 লাফাইতে।
আবার আবার এটাতে মজা বেশি হয়েছে।
তো রক এন্ড রোলে তো দেখলেনই কি অবস্থা হয়েছে সবার। এরপরে তো আমরা উঠবো সান্তা মারিয়াতে, এটাও তো দেখবেন কি অবস্থা হয় আমাদের।
সান্টা মারিয়া নৌকা কি? সান্টা মারিয়া, এটি সান্টা মারিয়া নৌকা। তুমি কি গুলিস্তানের ক্ষেত ভাইয়া?
হালাই এতক্ষণ নৌকা নৌকা করতেছিল, যখন ক্যামেরাটা ধরছি সান্তা মারিয়া শুরু করছে আর পছানি শুরু করছে।
এ আমি আ গয়া, আমি আ গয়া। না হয় একবার ভুলে না মাইরে হইছে, কিন্তু এরকম স্ল্যাং ইউজ না।
আমি ভাই ভয় পাই না, আমি ভয় পাই না। আমাকে দেখাও, আমাকে দেখাও, এই যে আমি আমি ভয় পাই না।
এক্সপেরিয়েন্স কেমন? এক্সপেরিয়েন্স কেমন? What is your experience
ভাই কোয়েন না, আমি আমি এখনো কাঁপতাছি, আমি মাটির মধ্যে এখনো কাঁপতাছি। এই আসমান উড়াই দিছে, আসমান উড়ে আবার ধাপ করে নামা ভালাইছে। আমি কি ভাই, মনে আত্মা মনে খালি বাইরে আর ঢুকছে আর বাইরেছে মনে হয় আমি কি
গায়েস? তোমাদের রিয়াকশন কি guys?
It is so easy. It is so easy. Just normal, not nothing.
আমার কোনো রিয়াকশন নাই, উঠলাম খালি মনে হলো প্যাম্পাসটা নিয়ে আসতে ভালো হতো, প্যান্টটা ভিজে গেছে।
বাইজিদ ভাই মানে এই বিনোদন। তো আমরা এখন উইলি বার্ড মানে উড়ন্ত পাখিতে উঠছি। তো দেখেন উড়ন্ত পাখিতে কি অবস্থা।
Guys, yo guys, this is block,
গরিবের
And I am chapri.
this is number zero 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 zero.
And I am chapri.
Blog start, blog start.
বাড়ি খাইবে।
ঘুরা ঘুরা
রাখছি ভাই, রাখছি, রাখছি, তোর ধরুন লাগবো। রাখছি, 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 আমার ধরে রাখ ভাই, আমার ধরে রাখ। মাকি এক মাকি হালকা ফিল আছে, হালকা ফিল আছে, হালকা আছে, হালকা আছে, হালকা আছে, হালকা আছে, হালকা আছে ভাই। উপরে এর উপরে উঠে এবার পারবো না আমার বললে গাড়ি নরমাল আছে ভাই, এ ভাই ফিল আছে হালকা। অদ্ভুত লাগে। ওই যে ভিডিও বন্ধ কর।
ভাই সত্যি কথা কইতে বুঝছেন, ভয় লাগে নাই কিছু না, কিন্তু খালি মাথা ঘুরছে মনে হয় AC গান।
I am strong guy, so I not ভয় পাইছি। You is a strong গরু।
সত্যি কথা খালি মাথা ঘুরে ভাই, আর কিছু না।
বাম্পার কার, বাম্পার কার।
বাম্পার করে এখন হইছে ভাই।
নো রিয়াকশন, নো রিয়াকশন, খালি মাথায় একটু পাক
আমি শুনছিলাম কি নায়িকা আসবে, নায়িকাটা কোথায়? নায়িকা আইবো পরে।
ভাই সত্যি কথা যেটা, আপনারা Fantasy kingdom আইলে মজা পাইবেন, এমনি যাই হোক মনে একটু ভয় লাগবো, কিছু রাইড আছে একটু ভয় লাগবো, কিছু রাইড মাথা ঘুরবো, কিন্তু এমনি মূলত ভালো লাগবো। আইসেন আপনারা।
ভাই একটু সাইড দেন, ভাই একটু সাইড দেন, ভাই সাইড দেন, পার্সোনাল স্পেস লাগবে আমাদের, বুঝছেন? ফাঁকা হয়ে দাঁড়াবেন, দূরত্ব মেনটেন করে দাঁড়াবেন।
তোমার গাড়ি কে?
খায়া দেবো, খায়া দেবো, পুরো খায়া দেবো।
আমরা এখন সবাই বাম্পার কাটে উঠছি, কিন্তু দুঃখজনক বিষয় হলো আমরা গাড়ির ধাক্কার জন্য ভিডিও করা পারি নাই। তো আপনারা সবাই আমাদের রিভিউ শুনেন।
আপনাকে ভাই ভিডিওতে দেখাইতে পারি নাই, এক একজন ধাপ ধাপ করে মারছি।
আমি বেশি মারছি, সব টিরে বেশি মারছি আমি।
গায়েস আমার বুড়ো আঙ্গুল নাই গায়েস, ভেঙে গেছে। ও এটা আছে, সরি গায়েস, সরি।
এখন মনে করেন আমরা এখন যাবো হয়েছে রোলার কোস্টারে, একদম সবে মানে একবার অবস্থা খারাপ হয়ে যাবে সবার। দেখেন একেবারে রিয়াকশনটা দেখেন আপনারা।
আমি বেশি ধাক্কা মারছি ভাই,
আমি ভাই খালি ঘুরাইছি, আমি
আমি বহুত ধাক্কা মারছি ভাই, আমি বহুত ধাক্কা মারছি, এটা কন্ট্রোলিং পাই গেছি।
আমার মনে হয় কম সময় দিছে,
সামনে কেমন যায় পিছে কেমন যায় কিচ্ছু বুঝি না। এটা তোমার স্টেপ সামনে সামনে
আমি আমি ছাইরা দিছি যে কেমনে।
Hello
guys, this is zero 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 eight.
খালাইবা ওরা কই ভাই?
ওই ওই
ও রোলার কোস্টার আমার ফার্স্ট টাইম ভাই, রোলার কোস্টার তোমার রোলার কোস্টার ফার্স্ট টাইম।
আস্তে আস্তে উঠতাছে
উঠতাছে ভাই, উঠতাছে ভাই, আকাশে উঠতাছে।
ভয় পাবো না আমরা, আমরা কিন্তু
আমরা ভয় পাই না, আমরা
আমরা ভয় পাই না,
আমরা লিজেন্ড, আমরা ভয় পাই না।
ওরে উনি মনে একটু ভয় পাওয়া লাগবে রে।
আল্লাহ আল্লাহুম্মা, আমার ফোনের কিছু না হইলে আমার ফোনটা ঠিক থাকলে আর কিছু লাগবে না ভাই।
একটু ডরাই না লাগবে,
একটু না ডরাই না, দাঁতে ভাই, দাঁতে ভাই, উজু বাকি না রে তো। ও মাকিয়া মাকিয়া মাকিয়া, ও ভাই কি আছিল? কি আছিল ভাই? আমার ফোন ভাই রে ভাই, আমার ফোন, আমার ফোন কি ভাই নাই, আল্লাহ ভাই দিছে। দাঁতে ভাই,
মনে করছিলাম কিছুই না,
আছে
এক্সপেরিয়েন্স খুব খুব খুব
ফার্স্ট টাইম। ভাই বিশ্বাস করেন তোমার ডর নাই, কোনো ভয় নাই, কিছু নাই ভাই। প্রথমে যে সময় উপরে উঠলো খুব ভালো লাগলো প্রকৃতিটা, কিন্তু এখন নামলো মনে হয় আত্মা মনে হয় নিচে যাইতেছে একটুখানি ডরাই লাগছে ভাই,
ভাই। আমার ফোন একটু লেগে আমার ফোনটা গেছিল ভাই, একটু লেগে আমার ফোনটা গেছিল, একটু লেগে আমার ফোনটা গেছিল।
ফোনটা ফোনটা আপনারা ভিডিওতে দেখছিলেন, ফোনটা কাইতে গেছিল। আরেকটু লেগে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স।
এই দাম রে ভাই। ভাই এটার ভিডিও বাদ, ম্যাজিক কার্পেট ভাই।
বন্ধুরা এটার ভিডিও বাদ, কারণ যে অবস্থা মোবাইল নিশ্চিত করবো আর আম করে অবস্থা খারাপ হয়ে যাবে। চলো বন্ধুরা, এখন আমরা ম্যাজিক কার্পেটে উঠছি। এখন এখন ভয় লাগতেছে, মোবাইল মনে করে চালু রাখতে পারি নাও রাখতে পারি। ম্যাজিক কার্পেট কি অনুভূতি কি?
কোনো অনুভূতি আপাতত পাচ্ছি না, দেখি কি হয় তারপরে দেখা যাবে।
ওঠার পরে ওঠার পরে
কেবল তো উঠলাম, আগে উঠতাম।
আচ্ছা যদি পারি যদি পারি তাহলে ভিডিও চালু না ছাড়া হ্যাঁ শেষ।
রাখবো,
দেন গাইমা অবস্থা খারাপ, চেহারা চরিত্রের অবস্থা খারাপ, এত অবস্থা খারাপ
ভাই। ম্যাজিক কার্পেট দিয়ে ঘুরে আইলাম ভাই।
আমার মনে হয় যে Fantasy kingdom
এটা বেস্ট, এটা বেস্ট,
এর উপরে কিছু নাই ভাই, এর উপরে কিছু নাই ভাই, এর উপরে কিছু নাই ভাই।
বলতে তেমন কিছুই নাই, শুধু ওরা কলিজা কম তো এই কারণে।
আপনারা থ্রিলিং মুভি দেখতে চান, কোনো দরকার নাই, সুন্দর করে আসেন, ম্যাজিক কার্পেটে উঠে পড়েন।
বন্ধু কি
আমার পরে টাইনা নিতেছে উপরের দিকে, উপরের দিকে টাইনা নাই, মারাত্মক একটা জিনিস আছে, ভালো লাগছে।
ভাই আমি কোনো কিচ্ছু হয় নাই, বেস্ট, এটা বেস্ট, এটার উপরে কিছু নাই, এটা বেস্ট।
আরেকবার উঠা লাগবে। ম্যাজিক কার্পেট, গানা গাইস, ম্যাজিক কার্পেট
এটা যদি ওই তো আমি পাঁচবার উঠতাম ভাই। ম্যাজিক কার্পেট এক নাম্বার রাখবা ভাই।
ভাই ম্যাজিক কার্পেট এত যে ধাক্কা দিছে, ওই ধাক্কায় মনে হয় ফোন ধরলে ফোন পড়ে যেত, তাহলে ভিডিও করি নাই। এক একজনের রিয়াকশনে বুঝতে পারলেন যে কি অবস্থা হয়েছে। তো এখন আমরা যাব জুজু ট্রেনে।
ঘুরতে ঘুরতে মাথা ঘুরে রে ভাই, এই যে মাথা ঘুরে।
জুজু ট্রেন তেমন কিছু না, এটা হলো রিল্যাক্স করার জন্য, মনে করেন অনেকটি রাইড দেওয়ার পর মনে করেন রিল্যাক্স করার জন্য এই জুজু ট্রেনটা বানিয়ে নিয়েছে।
মেট্রো ট্রেন,
আমরা মেট্রোতে আসলাম নাকি?
দুবাই এক্সপো।
অনেকক্ষণ ভাই, আর লাস্টে ম্যাজিক কার্পেট দিয়ে অবস্থা খারাপ হয়ে লেগে আমরা একটু এই যে ট্রেনে উঠবো, ট্রেনে এসে রিল্যাক্স করবো একটু।
ভাইয়া তুমি সামনে যাও। ধন্যবাদ।
হালকা একটু
আমি তো নিকলা লেকে
এটা ভুল আমার ভুল হয়েছে, প্রথমে এসে ট্রেনে ওঠা লাগবে, ট্রেনে উঠে আগে ঘুরে দেওয়া লাগবে।
ये मैंने क्या देखा? बचाओ, ऑटो ऑटो। ए भाई ये तो शुरू होने से पहले ही खत्म हो गया।
তো বন্ধুরা এখন যাচ্ছি আমরা ভোর্টেক্স টানেলে। তো ঢুকি দেখি কি অবস্থা, কি কি পাওয়া যায় ভোর্টেক্স টানেলে।
এই আমি তো হেয়া কি হইলো?
রাইট পাঞ্জা সেটা
মামা ভিডিও কর, আজকে আমি সাথে যাবো গা। দুক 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 ভাইও ডাকতে ভাইও।
কি ভিডিও ছবি তো
যাবে দা
আরে ফ্ল্যাশ চালু করে কেন?
ওই ওই
এটা একটু ভয় দেয় নাকি? ও
এ ছবি তুলতো কেন?
ওই
এ উপরে দেখ কি যাইতাছে, উজুমাকি নারুতো।
ডাকতে ভাইও।
ভাই তোরটাতে ভিডিও করার দরকার নাই রে ভাই, এটাই নিস।
ও এই যে এসি
আহ একটু ঠান্ডা নেই, এই নেই শেষ এতটুকু।
দাদা আগে দেখি ও ভাই
মামা আমি চাঁদের দেশে, চাঁদের দেশে।
ওই কি রে, আরে কোনটা করে, আরে কোনটা করে, আরে আরে ভিডিও চালু কর।
এটা করে না আমি করি।
সো গাইজ, এখন আমরা উঠছি ইজি ডিজিতে, কিন্তু আমার অবস্থা খারাপ, মাথা ঘুরতেছিল প্রচুর পরিমাণে। দেখেন আপনারা দেখলেই বুঝা পারবেন কেমন মাথা ঘুরতেছিল। মাথা ঘুরতেছিল দেখে মাথায় হাত দিয়ে রাখছি।
এই গাইস, আমাদের প্রেগন্যান্ট মহিলা বমি করে দিছে, আমাদের প্রেগন্যান্ট মহিলা বমি করে দিছে।
Blog zero zero eight.
তেঁতুল খাওয়াই দেবো, তেঁতুল খাওয়াই দেবো। বলতাছি শাওনের সাথে বলছি।
মামা শেয়ার কর না মামা, ভাই খালি আমার উপরে মামা কিছু কর না মামা।
উঠছিলাম, মাথা ঘুরছে, চোখ বন্ধ করে।
বমি কইরা থইয়া দিছে।
না না,
বাইরে বাইরে কুয়েন না, ওই রাইড দেওয়ার পর মনে আমার খালি মাথা ঘুরাইছে, মাথা বমি করি নাই, ওই ফাও কথা কইছে খালি ভিডিওর লেগে, কিন্তু মাথা ঘুরাইছে অতিরিক্ত অতিরিক্ত মাথা ঘুরেছে। তার কারণে এই রাইডটা আমি উঠা পারি নাই, ওরা সবাই উঠছে, আমি বাকি আছিলাম, কারণ অতিরিক্ত মাথা ঘুরতেছিল।
গেদা উঠলো না, গেদা বমি করবে দেখে গেদা উঠলো না।
সাগরে ডরপোক, সাগরে ডরপোক, সাগরে রাখিয়ে গেল।
হাজার তোর একশো টাকা লস গেল, তুই কর্তৃপক্ষের কাছ থেকে আমাকে একশো টাকা রিটার্ন দেন।
ম্যাগি নুডলস না, বহুত জোরে দাম লাগবো। শেষ হইছে ভাই, কত ভিডিও করবো ইফতারের ভিডিও।
মজা আছে, মজা আছে।
এটা থেকে উঠে আপনার অনুভূতি কি? আপনি তো এখনই কাঁদতেছেন।
অনুভূতি হলো দুনিয়া খালি ঘুরতেছে, মনে হচ্ছে আমি মাল খাইছি।
ওয়ান জি ওয়ান।
তো ওই ঘোরানিটা ওঠার পর এখন আমরা নাগরদোলায় আছি।
আমরা এখন আকাশে ভাসতেছি।
ফটো তোলো, ফটো ফটো তোলো।
আপনার অনুভূতি কি আকাশে ভাসতেছেন যে?
আমার অনুভূতি, আমি একটু ভয় পেতেছি ভাই, আমি উঁচু দিয়ে ভয় পাই।
দেখেন কি উষার মধ্যে আছি, কত তো বাঁচবো, আর যদি মৃত্যু এখানে অবধারিত থাকে তো মরবো, নাকি কি ভাই?
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আল্লাহ যদি বাঁচায় রাখে একটা খাজা সিস্টেম তো, তাই একটু অলিতে গলিতে ঘরেতে বাহিরে যেথায় ডাকে মোরে তারি ছায়া।
তো আমরা সবাই অনেক রাইডে উঠছি। রাইডে উঠতে গিয়ে এখন আমাদের সবার খিদা লাগছে, তো এর লেগা আমাদের একটা প্যাকেজের মধ্যেও খাবার আসিল, তো এখান থেকে আমরা খাবার নিতেছি। তো খাবারের আইটেম কী কী ছিল আপনারা দেখেন।
তো আমাদের খাবার এসে পড়েছে, দেখেন আমাদের খাবার কি কি দিয়েছে।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন ওয়াটার কিংডমে ঢুকতেছি, কিন্তু একটা আফসোস, নুসরাত ফারিয়া আইছিল কিন্তু দেখা হলো না নুসরাত ফারিয়ার সাথে।
আনসার হয়েছে, আনসার হয়েছে।
কে সাথে পারো না কে?
তো আমরা এখন যাচ্ছি ওয়াটার কিংডমের ভিতরে, এখন আমরা গোসল করবো, গোসল গোসল।
এ আমার নায়িকা নাইছে।
নাই কেমন আই গেছে গা।
ক্যামেরা মেরা ভিডিও কর না,
ব্যাক ক্যামেরা এই দেখ
মানে আমরা ফোনটা আমাকে দেখা, সেলফি ক্যামেরা।
মোটা মোটা ভাই
ও যাই না কে, যাই না কে।
ব্যথা হইছে নাকি? ভাই ভাই ভাই।
বন্ধুরা, এটাই আমাদের আজকে দিনের শেষ গান। আমি।
তো বন্ধুরা, এখানে আমাদের ভিডিওটা শেষ। অনেক ক্লিপ আসছিল, দিলে অনেক বড় হইতো, তো এগুলা দেওয়া হয় নাই, তো তাও অনেক বড় হয়েছে ভিডিও। তো শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Throw you in the choke, gun smoke, gun smoke. Biggie Smalls for mayor, the rap slayer, the hooker layer. Motherfucker, say your prayers.